নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত সরকারের পক্ষ থেকে নতুন একটি ওয়েবসাইট launch হয়ে গেছে। সেই পোর্টালে আপনারা যাবতীয় কাজ করতে পারবেন। যেই পোর্টাল থেকে একগুচ্ছ কাজ আপনি করতে পারবেন। আপনাকে আপনাকে প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা ওয়েবসাইটে ভিজিট করতে হবে না, শুধুমাত্র একটি ওয়েবসাইট থেকেই আপনি যাবতীয় কাজকর্ম করে নিতে পারবেন। তো আমরা আজকে দেখিয়ে দেবো আপনি এই নতুন ওয়েবসাইট থেকে কিভাবে কি কি সুবিধা পাবেন এবং কিভাবে আবেদন করতে হয় তার সবিস্তার আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। প্রত্যেকটি রাজ্যের সমস্ত সুবিধা আপনি ওয়েবসাইট থেকে পেতে পারবেন এবং এখান থেকে আবেদনপত্র সমস্ত কিছু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারত সরকারের পক্ষ থেকে নতুন একটি ওয়েবসাইট যে launch হয়েছে সেই ওয়েবসাইটের নাম হচ্ছে services online services plus. Services plus নামে নতুন একটি ওয়েবসাইট launch হয়ে গেছে। তো আপনারা যে কোনো ব্রাউজারে লিখে সার্চ করবেন service online dot gov dot in. Service online dot gov dot in লিখে সার্চ করার পর প্রথম লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনার সামনে দেখবেন services plus log in register option আছে। আপনি এখানে আপনার স্টেটটা সিলেক্ট করে নিতে পারেন, সিলেক্ট স্টেট। সেই স্টেট অনুযায়ী সেই স্টেটের মধ্যে কতগুলি আপনার কি প্রকল্প আছে বা কতগুলি এখানে দেখুন, যেরকম এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতগুলি সার্ভিস রয়েছে সেই স্টেটে এবং কতগুলি অ্যাপ্লিকেশন সেই স্টেট রিসিভ করেছে এবং অ্যাপ্লিকেশন ডিসপোজড কতগুলি হয়েছে, অ্যাপ্লিকেশন পেন্ডিং কতগুলি রয়েছে, সমস্ত কিছু আপনি রিসিভ কত হয়েছে, ডেলিভার্ড কত হয়েছে, প্রসেসড কত আছে, রিজেক্টেড কত হয়েছে, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। তো আপনি যদি কোনো কিছু আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। তার জন্য রেজিস্টার অপশানে ক্লিক করে নেবেন। এই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনার ফুল নেম বসিয়ে দেবেন, আপনার ইমেল আইডি অবশ্যই বসিয়ে দেবেন, ভ্যালিড ইমেল আইডি। এর পরবর্তীকালে আপনার মোবাইল নম্বরটি বসিয়ে দিতে হবে এবং আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড অবশ্যই বসিয়ে দিতে হবে। নয়টি অবশ্যই হতে হবে, নয়টি সংখ্যার মধ্যে। এবং আপনাকে আপনার স্টেট, কোন স্টেটের আপনি কাজকর্ম করতে চান সেই স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনার এখানে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে, ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে আপনি এখানে টিকমার্ক করে সাবমিট অপশানে সাবমিট করে রেজিস্টার করে নেবেন। পরবর্তীকালে আপনার ইমেল আইডি এবং মোবাইল যে মোবাইল ফোন নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারে দুটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে বসিয়ে ভেরিফিকেশন করে নিতে হবে। দেখুন আপনি সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছেন এই ওয়েবসাইটে। নতুন ওয়েবসাইটে এসে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনাকে এটা লগ ইন করে নিতে হবে। লগ ইন আইডি অর্থাৎ ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে ক্যাপচা কোড বসিয়ে আপনি লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। আপনার সামনে আধ ঘন্টা সময় থাকবে আপনার এখানে যে কোনো সার্ভিসে অ্যাপ্লাই করার জন্য। সময় এখানে কাউন্টিং হতে শুরু করে দেবে। তো আপনার নাম এখানে চলে আসবে, আপনি যেহেতু লগ ইন যে নামে লগ ইন করলেন সেই নামটি এখানে চলে আসবে। এর পরবর্তীকালে আপনার সামনে প্রত্যেকটি সুবিধা এখানে চলে আসবে। তো আপনি যদি কিছু অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে অ্যাপ্লাই ফর সার্ভিসেস অপশানে ক্লিক করে নেবেন।
এরপরে view all service, view all available service option আছে, সেখানে ক্লিক করে নেবেন। তো আপনি এখানে ভিউ অল, আপনার এখানে কোন স্টেটে আপনি দেখতে চাইছেন স্টেটটা সিলেক্ট করে নেবেন। এখানে প্রত্যেকটি স্টেটের আপনাকে সার্ভিসগুলো দেখা যাবে। আপনি যে স্টেট আছেন সে স্টেট অনুযায়ী সার্ভিসগুলো দেখা যাবে। তো আপনি caste certificate, S C S T, migrant certificate, S D O বা ডিসি, এখান থেকে ঝাড়খণ্ডের দেখা যাচ্ছে, ঝাড়খণ্ড রাজ্যের, সেখানে ঝাড়খণ্ডের বাসিন্দা হলে আপনি এখান থেকে করে নিতে পারবেন। বার্থ রেজিস্ট্রেশন আপনার করে নিতে পারবেন মিজোরামে যদি হয়ে থাকেন। নেটিভিটি সার্টিফিকেট লক্ষদ্বীপের জন্য। এরপরে প্রত্যেকটি আছে, আপনি এখানে এক দুই তিন চার প্রত্যেকটি পেজ আছে, সেই প্রত্যেকটি পেজে গিয়ে আপনি দেখে নিতে পারবেন কোন পেজে কি সার্ভিসেসের জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে।
তো আপনারা যদি এইভাবে আবেদন করতে চান একটি ওয়েবসাইট থেকেই, তো এখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন খুব সহজেই। আর এখনও যারা জানেননি তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।